মানুষ নামক শয়তানক দেখা যায়, তারকের হাতত ক্ষমতা দিয়া তুমি কুরবানি দিচ্ছে চার লাখ টাকার। যতগুলো ইমাম আছেন এখানে, নামাজ কায়েম করার বক্তৃতা রাষ্ট্র শক্তি দিবে, এটা মুসল্লিকে যতদিন ইমামরা বুঝাতে না পারবে ততদিন বাংলাদেশে ইসলাম বিজয় হতে পারে না। এরপরে আসেন, মসজিদে খুতবা হয় না ভাই? আপনারা তো খুতবা শোনেন, খুতবার সানিতে একটা হাদিস আছে, ওয়া সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। বড় মসজিদ থেকে শুরু করে সান্টাল, ফত্তালি, ওই আপনার কি কয় বড় গোলা, একবারে নাম দিতাম যে যত বাংলাদেশের মসজিদ আছে বায়তুল মোকাররম থেকে সব ইমাম এই হাদিস পড়ে। এই হাদিসটা হলো রাষ্ট্রনীতির হাদিস। রসুল বলছেন ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। এই হাদিস দৈনিক মুন্সিরা ইমামরা তেলাওয়াত করে, একটা দিনও কি মুসল্লি বুঝেছে? হ্যাঁ বুঝাচ্ছে কোন? তাহলে আর জন্য দায়ী কে? চাউল ধান বানার হলারের হলার থেকে যদি লাল চাউল বাড়ায় দোষ কার? মালিকের। কে বলে না? হলারের থেকে যদি চাউল লাল বাড়ায় দুই বা করো তো, তাহলে দোষ হচ্ছে হলার ম্যানের। আর মসজিদে ইমানদার ঢুকলো, সুদারু ঢুকলো, সিসি লোন পার্টি ঢুকলো, বেপর্দা ঢুকলো, অন্যায়কারী ঢুকলো, দুর্নীতিবাজ ঢুকলো, শুক্রবারে উই আবার বারো হাজার ওই কামই করলো, তাহলে বোঝা যাচ্ছে হলারের চাউল লাল বাড়ালে হলার ম্যানের দোষ। মসজিদের থেকে যদি ইমানদার ভালো ঢোকে আর খারাপ ঢুকলো, যদি ভালো হ্যাঁ না বাড়ায় তাহলে দোষটা ইমামের। হ্যাঁ কথা কোন না? তা আপনি সেই ইমামক আসল কথা কভার দিচ্ছেন না। ইমাম আসল কথা কলি করছে, হুজুর রাজনীতি করবেন না, রাজনীতি ছাড়া কেউ জাহান্নামে যেতে পারবে না, রাজনীতি ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। প্রত্যেকটা ইমানদারের রাজনীতি করা ফরজ। হ্যাঁ যেরকম কি আপনি এই ফরজ রাজনীতি কোরআনের এটার বিরোধিতা করে বছরে চারবার উমরা করে আর তিনবার করে তিন বছরে বড় হজ, আর ওটি থেকে আসে করছে বাবা এবার ছয়বার চুমা দিছি রে হজরে আসদ। জিব্রাইল তখন আল্লাহ কয় শুনুছি আর কথা, চারবার বলে ছয়বার বলে চুমা দিছি রে, কত যা যে তুই যে পাথর গিলেও খালুহিনি তোর কোনো লাভ হবে না। কথা কা ময়না অত সোজা, যারা হজ করলো এরা বিপদত পড়লো বেশি, কারণ হজের তালবিয়াত আছে ইন্নাল হামদা ওয়া নিয়ামাতা লাকা ওয়াল মুলক, নিশ্চয় সমস্ত প্রশংসা আল্লাহ তোমার, আর যত নিয়ামত আছে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহ তোমার রাজত্ব। হজ করবে দা ওই হাজি ক্যাম্পর থেকে জেদ্দা মুজদালিফা আরাফাত যত মিনা বাজার ঘুরে আসে, ওই রাত্রে দিনের ভোট আতর দিচ্ছে, দিয়ে করছে জিব্রাইল করছে আমি তিনবার দিছি সুমা, তোর হজ কর তো দে ভাইসা গেছে কতদিন তাহলে। হ্যাঁ ফাজলাম। এগুলা কথা যদি মৌলবীরা কয়, আরে এক বস্তা চাউল পাবে না মাদ্রাসা। এই ভাই, এই কোন কথা ঠিক ঠিক কে বগুড়া জেলা ডিসি আছে, এসপি আছে, পুলিশ আছে, সব আছে না? এই জয়পুরহাট থেকে রাজ্জাক আছে, বগুড়ার থেকে কয়েক কোটি টাকা নিয়ে চলে গেছে লটারির মাধ্যমে। একটা লোক কি বক্তা আছেন না, একটা লোক কি মৌলবি আছেন না? কোনোদিন মিছিল বাড়াছে? জান্নাত আল্লাহ টাকা পড়ছে আমাকে দিবি। এখন তো তুই মাঝে ঠিকই বসে আছেন, এই কদিন মাস্তান গেলে মোট গাঁজা খুর দৌড় মারলে হয়নি করত কোলা বিলে কেউ যায় না, খালি করছে ওই জামাতিরা আছে ওরাই করুক, আমরা মরে দেশ ভালো করবো আর আপনারা সন্দেশ খাবেন, ওই ধান্দা ভাব ভাব দেন, কথা ঠিক কিনা? এই জন্যে নামাজ কায়েম করবে সরকার জনগণকে। তাহলে নামাজ কায়েমের জন্য একটা স্লোগান তাহলে পরীক্ষামূলক দেখা যাক, লিল্লাহে তাকবীর, নারাই তাকবীর, নারাই তাকবীর, আল কোরআনের আলো। কে কোথায় ঘরে ঘরে আপনার বুড়ো বাপ মরছে, বাপ মরছে, দাদা মরছে, আপনিও স্বল্প লোক মারে হয়ে যাবেন। এই কোরআন হলো সংসদের কিতাব। এই কিসের কিতাব? এই আপনার কোন কিসের কিতাব? আল কোরআনের আলো যখন বলবে কেউ, আপনাকে বলতে হবে সংসদের আলো। এই কোরআন দিয়ে যদি খালি দেশ চলতো, নামাজ পড়ব না। আইন করলে নামাজের বক্তব্য দিয়ে থাক, জান্নাতের সুবাস দেওয়া হবে, সে নামাজ পড়তে বাধ্য। আপনি নামাজের আইন চালু করার বিরুদ্ধে ভোট দিয়ে মৌলবিক দা করছে, হুজুর আমার শোল কেমন খালি গাঁজা খায়, আজকে আসি না বাড়ি, কোনটি কি করে, আর অনবরত খালি মোবাইল টেপে। আর এটা তো কি হচ্ছে, এমন সন্তান আছে, মিয়া সন্তান বাপক জব করেছে। এই কথা কোন ভাই, তা আপনি ওই সরকার না মানে আপনি কিয়ামত পর্যন্ত ওয়াজ শুনে লাভ আছে? তাহলে নামাজ কায়েম করতে গেলে দায়িত্ব কার? হ্যাঁ জনগণ কার? সরকারের দায়িত্ব। এই সরকার আমরা কোনোদিন দেখেছি? এইবার কি দেখতে চান? আচ্ছা কারা কারা দেখতে চান দেখতে হাত তুলে দেখে।
হ্যাঁ, ফুল হাত তোলা লাগবে, যাই ব্যাখ্যা করে হাতে তাই কোনো অন্য টাকা ভোট দেবে। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। নামান হাত। এক নাম্বার গেল। দুই নাম্বার, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনের ব্যাপারে তারা ভূক্ষেপ করবে না, মিসকিনও খাবার দেবে না, দরিদ্র খাবার দেবে না। যারা অন্য অপকর্ম করে টাকা ফুরাবি কিন্তু মিসকিনের ধার দিয়ে ধার ধারবে না, এরা জাহান্নামে যাবে। কেরে যতগুলা টাকা গণভবনে প্রধানমন্ত্রীর আলমারির তলে থেকে বাড়ালো, আমির হোসেন আমুর আলমারির থেকে বাড়ালো, এই কথা কন, এক রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে এই শেখ হাসিনার বেটার নাম কি? জয়, উনপঞ্চাশ হাজার কোটি টাকা তছরূপ করছে। ওই টাকা যদি বাংলাদেশে আলু আর ইউরিয়া সারত দিলে উনি ভর্তুকি, ইউরিয়া সার দেড়শো টাকা বস্তা, আলু লাগলে উনি সাড়ে ছয় টাকা কেজি। এ আপনারা খোলেন না কা? এ খোলেন না কা? আহ যতগুলো আসামি জেলখানাত পালে সরকার, আল্লাহর আইন যদি চালু করে হাত কাটার আইন কায়েম করতো, জানা করলে সঙ্গে ছাড়া আইন কায়েম করতো, মদ খালে, গাঁজা খালে, হিরোইন খালে আশিটা বেত্রাঘাত পাঁচাত মারা গোপালপুরের মতো, গোপালগঞ্জের মতো লাল করে দেওয়া হতো। এই বাংলাদেশে একটা হিরোইন গাঁজা খোর থাকতো না। আপনি এই সরকার কায়েম না করে আপনি উমরা করছেন, আপনি হজ করছেন, ওগুলো করো তো আর ভাসে গেছে। মতিউর রহমান নিজামীর মধ্যে একটা বেটা চলবে না। বর্তমানে কেউ যদি আল্লাহর ওলি দেখতে চান, ডাক্তার শফিকুর রহমানকে দেখে আসেন। ওগুলো হচ্ছে আল্লাহর ওলি। আল্লাহর ওলি মানে ওইলা খানকাত বসতে জেকের করা আর মানুষের মধ্যে হিংসা সরান। ওলি চিনিন? আমি চোদ্দ বছর পীরের সবার প্রধান বক্তা, আমি ফুরফুরা শরীফের পীরের হলো খলিফা, আমার বাপ দাদা নানারা সব খলিফা ময়না, ওই মহকুরি ইশারত হাজির, এগুলো তরিকার লোক। তরিকার লোক আমার বাপক করছে, আব্বা আপনি তো তরিকা ধরিচ্ছেন, সূরা মায়েদার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আপনি তো পীর ধরা মনে করছেন ফরজ, আমি ধরলাম পীর ধরিতে হইবে, এবং তাহলে কথা শেষ হয়নি, পীর ধরিতে হইবে এবং সংগ্রাম করিবে করিতে হইবে আল্লাহর পথে। আপনি দুই কাম আল্লাহ চুকিয়ে দিয়েছে, আপনি এক কাম করে জান্নাতে যাবেন, কোন পাগল কয়? দুই বিঘা জমি ঘাসতলা চুকে লিয়ে উনি এক বিঘে তুলে হাটল দিয়েছে টাকা, পরে গারস্থ জমি যা দেখে এক বিঘে তুলিছে আর এক বিঘে তোলেনি, তোর চলের দাঁত ওটি ফাটাবি। হ্যাঁ কথা ওই নবীর দরুদ ওটা পড়তে কি শান্তি। আর জিয়াদের কথা বলি, আজকে বাংলাদেশে ষোলোটি বছর হলে এই বারোপুর থেকে শুরু করে এই মাটিডালিতে শুরু করে বনানী পর্যন্ত এই বগুড়ার জমিনে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত হয় না। আমরা শুনেছি আমরা শুনেছি সাহাবারা জীবন দিয়েছেন বদর উহুদে। আমরা শুনেছি নবীদেরকে করদ দিয়ে চেরা হয়েছে, আগুনে ফেলে দেওয়া হয়েছে। আমরা শুনেছি ইমাম আবু হানিফাকে বিষ পান করে মারা হয়েছে। আমরা শুনেছি তিতুমির হাসানুল বান্নাকে ফাঁসি দিয়ে শহীদ করে দেওয়া হয়েছে। আমরা শুনেছি সেই মিশরে সাইয়েদ সুতু কুতুব শহীদকে তাকে ফাঁসি দিয়ে মারা হয়েছে। আমরা নিজের চোখে দেখলাম এইবার ঠিক হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়েছে, কথা ঠিক কিনা? আমাদের দুইজন মন্ত্রী ছিলেন, আর স্বৈরাচারী সরকারের এক মন্ত্রী ছিল হাসান মাহমুদ। টেবিলে খাবার বলছে চোদ্দ রকমের তরকারি, হ্যাঁ কত বিয়াল্লিশ প্রকার তরকারি বলছে। আর আমাকে আলী হাসান মোহাম্মদ মুজাহিদ প্লাস্টিকের সবুজ এক বাটির ওটি মাছ ভর্তার একটা ডিম ভাজাইলে বাড়ির থেকে সাজাইলে যাচ্ছে। তুই এতগুলো তরকারি খালে তাই দুর্নীতি করবে না, তে ওই মুজাহিদ করবি? এমনি ওর করে ফাঁসি দেয়নি। এই দুই মন্ত্রী যে সুনাম বিশ্বব্যাপী ছড়ে গেছে, যে দশটা মন্ত্রী এরা পায়, আমাকে বাংলাদেশত বসার মতো চেয়ার একটাও স্যার মাথার থাকবে না। তেল মারার কাম বাঁধেনি। জামাত ইসলামী বাংলাদেশের নাম নেওয়া যায়নি সবার। এই কথা কন আপনার নির্দ্বিধা, আমরা বিএনপির নাম নিই, জামাতের নাম নিই, আমাদের বন্ধু প্রতিম দল বিএনপি, কথা ঠিক কিনা? আমার এই বাংলাদেশে যদি আগামী নির্বাচনে আগামী নির্বাচনে বিএনপি, জামাত, চরমোনাই, হেফাজত, খেলাফত মজলিস, এই ইসলামী আন্দোলন, ফয়জুল করিমের এই এই কয়েকটা দল যদি আমরা ঐক্য করে ভোট করি, দশ মিনিট লাগবে বাংলাদেশে কোরআনের আইন কায়েম করতে। কোরআন দিয়ে চাইলে যদি বাংলাদেশে মানুষের পছন্দ না হয়, আবার বিএনপি কমতুরকে ভোট লাগবে না, তোরা দুই তিনশো জন এমপি সংসদ যেত কত কয় না পারে। এইবার পেলাপেলি করা হবে না, এইবার অন্তত ইসলাম কায়েম করলে কি ভাই, সকলে মিলে বিএনপি দেবো একশো সিট, জামাত নেবো একশো, আর ওর করে দেবো একশো, বাটিয়া খামো, বাটিয়া বাটিয়া খামো, কথা কি ওর কথা যদি বিএনপি যদি কয় না একশো তিরিশ দেওয়া লাগবে, তাই নেই, আরে একশো দেড়শো নিলে তাই নেই, কিন্তু এই দেশে ইসলাম কায়েম করতে হবে। কারা কারা ইসলাম কায়েম চান দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর।
নারায়ে তাকবীর। আগামী আগামী অক্টোবরের তিন দুই তিন চার এই তিন দিন ব্যাপী সিরাত মাহফিল হবে, রসুলের জীবন চরিত আলোচনা হবে আলতাবুন্নাসা না সেন্ট্রাল হাই স্কুলে। ওখানে আমি বক্তা থাকবো, ইনি থাকবেন, ঢাকার বক্তা থাকবে। এখানে কম্পিটিশন যুদ্ধ হবে। আমরা ইসলাম বুঝানোর জন্য পল্লীর থেকে ছুটে লাগিয়েছি। ওই ঢাকা ঢাকা না বগুড়া, বগুড়ার ঢাকা খেলা হবে ওই ওই সেন্ট্রাল মসজিদে। আমি এই পুরা বাংলাদেশের মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় সদস্য। গতকালকে জুমের মাধ্যমে বক্তৃতা করা হয়েছে। আমি বলছি কেন্দ্রের লিডারকে, খবরদার, আর ঘরের মধ্যে নয়, আমরা বাহিরে প্রোগ্রাম করব। এই প্রোগ্রামটা যদি মাটি ডালির ওখানে বিরাট একটা ময়দানে করা হতো, আরো চার গুণ লোক হতো। এখানে সভা হচ্ছে, মানুষ জানেই না কি। আগামী বছর যদি সভা করেন ওপেন ফিল্ডে করতে, ওপেন ফিল্ডে। তাবলিগ জামাতেরা যদি ওখানে প্যান্ডেল করে বিশ বিঘা জমি ঘিরে এলে করে পারে, আপনি কি ওর থেকে কম? হ্যাঁ,
উপজেলাত করা হবে আগামী বছর।
এই লোকগুলোর সাথে যোগাযোগ করেন, এনাদেরকে ইসলাম বুঝান। এনাদেরকে ইসলাম বুঝালে এক চেয়ারম্যানও যদি ইসলাম বুঝাতে পারেন, এক ইউনিয়ন দখল। এগুলো না বুঝা রিক্সাওয়ালা গ্যারেজত কাজ করে, ওগুলো দেখো ভাই সব জুম্মাচ্ছা নামাজ পড়ি, পাগল। ওই রাজা বাজারে করলে আলা আর ওগুলো হবে। এদেশে এখনো দুর্নীতি বন্ধ হয় নাই। যে ইলিশ ছিল মুদি খাতে ছয়শো টাকা কেজি, আমরা তখন রাজা বাজারে খেয়েছি বাইশশো টাকা কেজি। আমি নিজে কমবে তিরিশ বছর হলে এক কেজি দেড় কেজি ইলিশ আমি আমিও দেখিনি চোখ দিয়ে, আমার ছেলে পেলে দেখেনি। মনের দুঃখে গাড়ি নিয়ে বরিশালে প্রোগ্রাম ছিল আমার এই আগস্টের পরই, আগস্টের পর মানে ওই পাঁচ তারিখের পরই আমি গেছিলাম বরিশাল সভা করে। বরিশাল স্পোর্ট যেটি আছে ওইটা ইলশা কিনেছি তিনটা দেড় কেজি ওজন সাড়ে সাত হাজার টাকা দিয়ে, সতেরোশো পঞ্চাশ টাকা কেজি দিলেছে আমার থেকে। আমি যখন ওই পোটের যাই বস সবচেয়ে বড় পাই কি কয় আড়তদার, ওকে আমি বললাম ভাই এই যে শয়ে শয়ে নৌকা দিয়ে ইলশা আসছে, এখানে কত টাকার ইলশা প্রতিদিন আমদানি হয়? বলে একশো কোটি টাকার ইলিশ এটি বিক্রি হয়। একশো কোটি টাকার ইলশা খালি ওই বরিশালের এক বাজারত আসে, চাঁদপুর তো আরো আছে। এখনো ইলশার সিন্ডিকেট বন্ধ হয় নাই। আমরা উপরে জানিয়েছি এই উপদেষ্টাদেরকে, ভাই আপনি বললেন তিনশো পঞ্চাশ টাকা করে ইলশা খাওয়ার পর আমরা রপ্তানি করব, এখনো ইলশা চোদ্দশো পনেরোশো। কারণ কি? এই এই ব্যবসায়ীরা সিন্ডিকেট করে একটা ইলশা কম দামে বেচতে দিচ্ছে না।
পূজার কথা পূজা, আপনি যান পূজাতে ষোলো বাজান যান। ও চার মানুষ আছে ওরা, ওরকে পূজা বেঁধে গেছে আপনার মর্দামি নাই বাংলাদেশের ইমানদারে মিশে। ইন্ডিয়া তো মিছিল শুরু হচ্ছে, কাল মোদির ছবি পারিছে, পাকিস্তানের শুরু, ইন্ডিয়ার মোদি এখন চেকা খাবি, চেকা চেকা শুরু হয়ে গেছে। এই বাংলাদেশ থেকে ইথিওপিয়া, আপনার বোখারা, তাশখন্দ, ফিলিস্তিন, নাইজেরিয়া সহ ইন্দোনেশিয়া দিয়া পুরা এই বাঁকা দেশটা পুরা ইসলামের দখলে আসবেই, আসবেই, আসবে। আমার রসুল বলেছেন গজওয়াতিল হিন্দ ফাইন আদরাকতুহা উলফিক ফিহা মালি ওয়া নাফসি ইলা আখিরিল হাদিস, নাসাই শরীফের হাদিস। রাসূল বলছেন হিন্দুস্তানের সাথে মুসলমানের একদিন যুদ্ধ হবে, ওই যুদ্ধে যদি আমি রাসূল বেঁচে থাকতাম আমার জান মাল খরচ করে শহীদ হয়ে যেতাম, বিনে হিসাবে কোটি কোটি লোক জান্নাতে যাবে। যদি বলেন আল্লাহু আকবার। সেই সুযোগ আসতেছে। আমাদের ডক্টর ইউনূস মনে করবেন না ইনি হাফকে দিল, ইনি ফারাক্কার যখন বাঁধ ছেড়ে দিয়েছে দশটা জেলা প্লাবিত হয়নি ভাই, কোটি কোটি টাকা আমরা আমরা ত্রাণের জন্য পাঠাচ্ছি, এই বগুড়ার থেকে লক্ষ লক্ষ টাকা চলে গেছে, আমরা নিজেরা দিয়েছি। ইউনূস ডক্টর বলেছে এক ঘন্টার ভেতরে যদি এই ফারাক্কা বন্ধ করা না হয় ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, তখনই বিকালে বন্ধ করছে। ই কম দামারত লয়, আর ওই স্বামী মানা করে পারেনি। হ্যাঁ কি কথা রে, তুই নির্বাচিত সরকার লয় তো উইও লয়, উইও নির্বাচিত লয় ইও লয়, খালি ওর সাথে পীড়িত করছু দেখে ওই একটা দিন করলু না, এই যে বিএসএফ গুলো মারা ফেলে দিচ্ছে, একটা দিন করলু না, আর এক ঘন্টার মধ্যে যদি ফারাক্কা বন্ধ করা না হয় তোমার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। খালি দোয়া করেন পাকিস্তানের ইমরান যদি খালি পাস করে তে পাকিস্তান আর বাংলাদেশ দিয়া ভারতের মুদিক চাকা চাকা চাকা। এই চাকার দৃশ্য সেন্ট্রাল হাই স্কুল ময়দানে আমি দেখে দেবো। একটু ধৈর্য ধরেন, পুরা বাংলাদেশের ভেতরে বগুড়ার মতো এত সংগ্রামী ইমানদার কোথাও নাই। পুরা বগুড়াকে ইসলামী আন্দোলনের আমরা ঘাঁটি বানাতে চাই। কারা কারা আমার সাথে একমত দুহাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর।